দেখো, এই চিঠিটা দেখো, ডিপার্টমেন্ট অফ এডুকেশন মানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, হ্যাঁ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কাকে দিচ্ছে? টু চেয়ারম্যান। কবে দিয়েছে না যখন রায়টা বেরিয়েছে তারপরেই। কী জন্য দিয়েছে না দিয়েছে এই কারণেই যে request to you request you to immediately take necessary step to initiate fresh selection process as per as direction of the Honourable Supreme Court of India as aforesaid. তো এক্ষেত্রে বলা হচ্ছে যে আইনগতভাবে ভারতীয় মানে ভারতীয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে অবিলম্বে নতুন বাছাই প্রক্রিয়া শুরু করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে নিয়োগ যে হচ্ছেই, হ্যাঁ, এটা কিন্তু এই চিঠি দেখেই তোমরা বুঝতে পারছো। তো এক্ষেত্রে একটা বিষয় শুধুমাত্র আমাদেরকে ওয়েট করতে হচ্ছে, সেটা হচ্ছে কারা বসতে পারবে। তো এটা নিয়ে সংশয় কিচ্ছু নেই। আগামীকাল সতেরো তারিখ, ঠিক আছে, শুনানি আছে এবং এই শুনানি অনুযায়ী মোটামুটি এক দুদিনের মধ্যে, কয়েকদিন, আশা করি কুড়ি তারিখের মধ্যে, হ্যাঁ, কুড়ি তারিখের মধ্যে তোমরা বুঝতে পারবে যে কারা বসতে পারবে, কারা বসতে পারবে না। যেটা আমার ব্যক্তিগত মতামত যে এখানে ফ্রেশ সিলেকশন প্রসেস, অর্থাৎ একবারে নিউ নিউ সিলেকশন হতে চলেছে, মানে অর্থাৎ একদম নতুন সিলেকশন একটা হতে চলেছে। যে তো যাই হোক, যারা মন খারাপ করছিলে, যারা ভাবছো যে কবে নোটিফিকেশান বেরোবে, কবে নিয়োগ প্রক্রিয়া হবে বা নিয়োগ প্রক্রিয়া আদৌ হবে কি হবে না, তাদের জন্য এই চিঠিটি। তো এই চিঠি যেহেতু হাতের সামনে উঠে এলো, তাই মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।